আগে সবাই সবার পাশে আছিল, এখন কেউ কাউরে গনাই ধরে না। আগে ফারহান ভাই, অর্ণব, ইমরান, রাহাত, সবুজ, রাব্বি, গনি ভাই, সবাই সবাইরে উইশ করছে, আর এখন তো কাউরে মনেই করে না।
আশিক দেখলাম একটা ভিডিওতে বলতাছে যে কি সবাই নাকি চেঞ্জ হয়ে গেছে। আগে সবাই একজন আরেকজনকে উইশ করতো, এখন কেউ কাউরে নিয়ে উইশ করে না। আগে যেরকম একজন আরেকজনকে নিয়ে যে একটা ভালোবাসা দেখাইতো, এখন ওই ভালোবাসাটা দেখায় না। আসলে সবার কথা জানি না, কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি চেঞ্জ হই নাই, আমারে মানুষ চেঞ্জ করাইছে। আমি আগে এরকম একটা ছেলে ছিলাম যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, প্রত্যেকটা সেলিব্রিটির কোনো একটা বার্থডে হইলে আমি পোলা উইশ করতাম। যদি কারো 1 মিলিয়ন হইতো, 2 মিলিয়ন হইতো, 5 মিলিয়ন হইতো, আমি পোলা উইশ করতাম। যদি কারো কোনো খুশির একটা সংবাদ আসতো, আমি পোলা উইশ করতাম। কিন্তু ভাই, আমার খারাপ সময় কোন মানুষটা পাশে ছিল? দুই একজন খালি সেলিব্রিটি দেখাও, বাকি দুই একজন কন্টেন্ট ক্রিয়েটর দেখাও। আমার খারাপ সময়ে আমার কয়জন মানুষ সাপোর্ট দিছে? সাপোজ আমার বিয়ের কথাটাই তুলো, সবার কথা হচ্ছে আমার বিয়েতে 500, 1000, 1500, 2000, 5000 ভিডিও হয়েছে, কিন্তু আমার আইডি থেকে ভিডিও আপলোড করা হয়েছে কয়টা? সর্বোচ্চ 15 থেকে 20টা বা 20 থেকে 25টা ভিডিও আপলোড হয়েছে। তার ভিতরে 15টা ভিডিও কপিরাইট মিউজিক, আর 15টা ভিডিও আর্নিং আসতে নিয়েছিল, ঠিক কয়েকদিন পরে আমার ফেসবুক পেজটা সাসপেন্ড হয়ে যায়। কিন্তু এই 500, 1000 ভিডিও কোত্থেকে আসলো? আমার যেসব কন্টেন্ট ক্রিয়েটর ভাই বেরাদার আমি আমার বিয়েতে দাওয়াত দিয়েছিলাম, ওরা আসছে, ওরা ভিডিও করছে, ওরা আর্নিং করছে, ওরা সব কিছু করছে, কিন্তু কি সর্বশেষ বদনাম আমার। তারপরেও কি আমার কোনো ভাই বেরাদার আমার নিয়ে কোনো পজিটিভ কথা বলে নাই? কারণ কি ভয়ে, যদি তারাও যদি রোস্ট হয়ে যায়। তারপর আবার এই বন্যা ত্রাণের কথাটা বলো, বন্যা ত্রাণের সময় আমি আমার মন থেকে, আমি আমার জীবনের ফার্স্ট, আমি আমার নিজের পকেটের টাকা দিয়ে আমি মনে হয় কোনোদিন কোন একটা ভালো কাজ করতে গেছিলাম, এত বড় একটা কাজ করতে গেছিলাম, সেটা মন থেকে গেছিলাম। কিন্তু কি ওই জায়গায় আমার ট্রোল হয়েছে। যাক, আমার অন্য মানুষের কথা আমার কিচ্ছু কানে যায় আসে না, কিন্তু আমার কয়টা কন্টেন্ট ক্রিয়েটর ভাই বেরাদার আমার পক্ষে কথা বলছে? আমার পক্ষে কথা বলে নাই, আরো উল্টা বিপক্ষে কথা বলছে, এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। আবার এই যে এখনের কথা বলো, এখনো তো আমার কয়টা কন্টেন্ট শুধুমাত্র এই যে এই সময় আইসা, হ্যাঁ, তারপরও কিছু মানুষ সত্যিটা জানে দেখা যে কি আমার অনেক আগে বিয়ে হইছে, তো এই কারণে কিছু মানুষ সত্যিটা জানে দেখা শুধুমাত্র দুই তিনজন কন্টেন্ট ক্রিয়েটর যাই আমাকে একটু শুভেচ্ছা জানাইছে। এছাড়া ভাই, যাদের সাথে ভালো সম্পর্ক, যাদের সাথে একসময় খাইছি, বইছি, উঠছি, ওইসব মানুষগুলো এখন যায় দেখো আমার ট্রোল করতেছে। বাস তাইলে আমি যে একটু আগে যে বললাম, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি চেঞ্জ হই নাই, আমি আগের মতোই আছি। কিন্তু কি আমার কয়টা কন্টেন্ট ক্রিয়েটর ভাই বেরাদার আমার খারাপ সময় আমার পাশে ছিল? আমি যে পাশে থাকবো, আমার খারাপ সময় কয়জন পাশে ছিল? পাশে তো ছিল না, ওইটা বড় কথা না। আর উল্টা ট্রোল করছে, যাদের সাথে 2 দিন আগেও কথা হয়েছে, যাদের সাথে 2 দিন আগেও ফোনে কথা হয়েছে, ওইসব ভাই বেরাদারই 2 দিন পরে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাইছে। বাস তাহলে এটা হচ্ছে আজকালকার কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আর কি এইসব কিছু চলতেছে। আসলে আগের কন্টেন্ট ক্রিয়েশনের জগৎটা ভালো ছিল কি কারণে জানো? আগে আমরা টাকা পয়সা ইনকাম করতাম না, আগে আমরা নিজের টাকা দিয়ে সবাই একসাথে মিলে ট্যুরে যাইতাম, ঘুরতে যাইতাম, একসাথে দেখা।